দোস্ত আয় ঘুরতে যাই।
কই ভাল লাগতেছে না বেটা, ঘুরবার যামু অনা। দেখ চারিদিকে কত সুন্দর পরিবেশ, নিরাময়। আপনারা একটু দেখেন।
लेकिन एक सेकंड, ये क्या है?
হ্যাঁ ভাই, ইট ভাটা। কেন ভাই, চিনেন না নাকি? এখানে প্রায় ইট ভাটা কাজ সম্পূর্ণ হয়ে যাচ্ছে আমাদের এলাকার পাশেই এই বন্দতে।
বন্দে মায়া লাগাইছে।
আরে আরে আরে, বন্ধ মানে এটা না তো, বন্ধ মানে বন্ধ মানে খোলা আকাশ বেড়া, বুঝোস নাই? আমি জীবনে প্রথম এরকম একটা বিল্ডিং দেখলাম, নিচে বিল্ডিং এবং উপরে টিনের সেট। এই ইট ভাটা নির্মাণ কাজে তিনজন সদস্য। ইট ভাটা নির্মাণ কাজ বন্ধ রয়েছে বৃষ্টির জন্য। এমন তুফান, এমন বৃষ্টি, এই জন্য বন্ধ রাখাটাই উত্তম। যারা এখানে ইট ভাটা কাজ করতেছে তাদের থাকাটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। এই কাজ সম্পূর্ণ হতে আরো তিন চার মাস সময় লাগবে।
Sorry ass D J.
ইট ভাটার পাশে একটা বিশাল বড় খেলার মাঠ, সেখানে প্রতিদিন পোলাপানরা ফুটবল খেলে, ক্রিকেট খেলে। তো দেখলেন আমাদের প্রকৃতি এবং প্রকৃতির মায়াবী চেহারা। তো মায়াবী চেহারাকে আমরা আর একটু চেহারা সুন্দর করার জন্য করতে পারি গাছ রোপণ, করতে পারি মায়াবীর এক ঝলক ঝলক নাচ নাকি? আপনি কিছু বলেন আপনার মুখ থেকে।
বলবো না।
তাহলে আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নেক্সট ভিডিওতে।